সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে নেদারল্যান্ডসকে আট উইকেটে হারিয়েছে Bangladesh. আট উইকেটে জেতা ম্যাচের দশটি মুহূর্ত উপভোগ করুন এই ভিডিওতে। কয়েন ছুঁড়েছেন লিটন দাস, কল দিয়েছেন স্কট এডওয়ার্ডস, জিতেছেন লিটনই, নিয়েছেন আগে বোলিং। নেদারল্যান্ডস শুরুতে দুই উইকেট হারিয়ে ফেললেও তৃতীয় উইকেটে কিছুটা থিতু হয়ে উঠেছিলেন নেদারল্যান্ডসের স্কট এডওয়ার্ডস ও নেতা নিদামানরু। তিন বলের মধ্যে দুজনে ফিরেছেন সাইফ হাসানের বলে। নোয়া ক্রসকে ফেরানোর পর টাসকিনের উচ্ছ্বাস, এটিই ছিল ম্যাচের তার চতুর্থ উইকেট। নেদারল্যান্ডস ইনিংসের শেষ বলে ঝুঁকি নিয়ে দুই রান নেওয়ার চেষ্টা করেছিলেন টিম প্রিঙ্গল, পারেননি, আগে স্টাম্প ভেঙে দিয়েছেন লিটন দাস। নেদারল্যান্ডসের ইনিংস শেষ দুই আম্পায়ার তানবির আহমেদ ও মোর্শেদ আলী খানের সঙ্গে দাঁড়িয়ে ঘড়িতে সময় দেখছেন চতুর্থ আম্পায়ার সাথির আক্তার। এই ম্যাচ দিয়ে ছেলেদের আন্তর্জাতিক ক্রিকেটে আম্পায়ারিং অভিষেক হয়েছে তার। রান তাড়া করতে নেমে প্রথম দুই বলেই চার মেরেছেন পারভেজ হোসেন, তৃতীয় বলে ছক্কা। ছাব্বিশ বলে ফিফটি ছুঁয়েছেন লিটন দাস, যা টি টোয়েন্টিতে তার তেরোতম। দুই বছর পর দলে ফেরা সাইফ হাসানও ব্যাট চালিয়েছেন সমান তালে, উনিশ বলে তিন ছক্কায় করেছেন ছয়ত্রিশ রান। মিশন কমপ্লিট করে ডাচ অধিনায়ক এডওয়ার্ডসের সঙ্গে হাত মেলাচ্ছেন Bangladesh অধিনায়ক লিটন দাস। ম্যাচ সেরার স্বীকৃতি উঠেছে টাসকিন আহমেদের হাতে। আর হ্যাঁ, যাবতীয় খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।